আসসালামু আলাইকুম। আশা রাখি আপনারা ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আবারও একটা নতুন ভিডিওতে আপনাদের স্বাগতম। এখন যারা আমার ভিডিওটা দেখছেন, প্লিজ একটা লাইক দিয়ে সাবস্ক্রাইব করে ভিডিওটা দেখবেন। এখন রান্না করতেছি গরুর মাংস। তারপর একে একে মশলাগুলো দিয়ে দিব। পাঁচটা শীষ দিয়ে তারপর ঢাকনা খুলে কষিয়ে নিচ্ছি। এখন রান্না করতেছি হচ্ছে রুই মাছ, আলু, টমেটো। আমার ভিডিওটা যদি ভালো লাগে আপনাদের, তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবশেষে সিম ভাজি। রান্নাগুলো প্রায় আমার কমপ্লিট। আপনারা ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ।